ওই রাস্তার মধ্যে যেই জায়গায় দেওয়ার কথা ছিল বড় বড় সুন্দর পাথর, ওই জায়গায় দিছে দুই নম্বর খোয়া। যেই জায়গায় দেওয়ার কথা ছিল বিটুমিন, যেই জায়গায় দেওয়ার কথা ছিল পিস, ওই জায়গায় দিছে কেরোসিন আর পোড়া মোবিল। যেই জায়গায় দেওয়ার কথা ছিল মোটা মোটা রড, ওই জায়গায় দিছে বাঁশ আর কঞ্চি। আপনাদের কাছে একটা প্রয়োজনে এই কোরআনুল কারীমের আলোকে কথা বলবো প্রিয় ভাইরা। আপনাদের কাছে আমি বলতে চাই, মানব জীবনে এই যে আমাদের জীবন, এই পুরো জীবনটাতে আমাদের কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার প্রয়োজনীয়তা কি কি দিক আমাদের আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। মানব জীবনে কোরআনুল কারীমের সাথে নিজেদের সম্পৃক্ততার পাঁচটি গুরুত্বপূর্ণ প্রয়োজন। কয়টা? কথা বলতে হবে, কয়টা? জোরে মুখ শব্দ করে বলেন কয়টা? অনেক প্রয়োজনীয়তা আছে, কিন্তু যে পাঁচটি প্রয়োজনীয়তা আমাদের জীবনে যদি নাই থাকে, আমরা যদি অনুভব করতে না পারি, তাহলে আমাদের এই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দিলেন, ওই জীবনে আমাদের জন্য এটা একটা হতাশার কারণ হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কোরআনুল কারীম থেকে আমাদের অনুভব করে নিতে হবে, জেনে নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাথে আমরা কেন সম্পৃক্ত হব। আল্লাহ এই কথাগুলি বুঝে আপনাকে, আমাকে, আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। একটা জবান বন্ধ রাখবেন না, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের তকবীর শুনে কিছু বাচ্চা কাচ্চা বাইরে দেখতে আসছে, যে মনে করছিল ভিতরে লোকই নাই, আইসে দেখে ভিতরে জায়গাই নেই। সুবহানাল্লাহ বলেন। ওরা বাইরে পরীক্ষা করতে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা কিছু তাহলে এখানে আসে মনে হয় কথা শোনার জন্য। ওনারা জানে না যে কোরআন এমন একটা টান, যে এই টানে আল্লাহর বান্দারা কোরআনের টানে কোন কারণে ছুটে আসে এটা বান্দারা ঠিক মতো বলতে পারে না, ঠিক কি না? আচ্ছা, এখানে সত্তর বছর বয়স হয়েছে এরকম কেউ আছেন চাচা? সত্তর বছর, সেভেন্টি প্লাস কেউ আছেন এখানে? ও ওই যে আমার এক মুরব্বী আছে দাঁড়াইছে, ওই যে দাড়ি পাকা মুরব্বী, সত্তর প্লাস। ওই দেখেন মাথায় চুল নাই আমার চাচা, সত্তর প্লাস। ওই চাচা ভালো করে বুঝেন, ওই চাচা যখন ছোট ছিলেন পাঁচ বছর দেওয়া ছয় বছর, ওই সময়ে উনার আব্বা উনাকে সূরা ফাতিহা কোরআন শরীফ শেখানোর আগে অথবা কোনো হুজুর উনাকে মুখে মুখে মুখস্থ করাইছিল, ঠিক না বাবা? কোরআন মুখস্থ করাইছে না সূরা ফাতিহা আপনাকে? কিন্তু আজকে সত্তর বছর পরেও, সত্তর বছর পরেও এখনো নামাজে দাঁড়ায়, কিন্তু উনি বলতে হয় না যে সূরা ফাতিহাটা কেন পড়তেছে, সত্তর বছর ধরে পড়লাম, এতদিন পরে আর ভাল লাগে না, আর কত পড়বো, কিচ্ছু বলা লাগে না। দাঁড়াতে দেরি, কোরআন তার কণ্ঠে আসতে দেরি হয় না, ঠিক কি না? কিন্তু কোন একটা মানুষকে যদি বলা হতো যে তুমি সারাদিন তিনবার করে বলবে, খালি কি বলবে? আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, এটা দিনে তিনবার বলবি, আট দিনে বলবি তিন আসতে চব্বিশ বার, তাহলে প্রত্যেক সপ্তাহে পঞ্চাশ টাকা করে পাবি। এক সপ্তাহ হয়তো বলছে, দ্বিতীয় সপ্তাহ যাওয়ার পর যে বেটা পঞ্চাশ টাকা দেবে ওই বলছে এই আজকে বুধবার হয়েছে, আগামী বৃহস্পতি শুক্র দুই দিন পর আবার পঞ্চাশ টাকা পাবি, আজকে আর গত এক সপ্তাহে ঠিকঠাক মতো এই কবিতা তিনবার করে বলছিলি তো, ওই বলবে তোর টাকার খেতা পুরি আমি, আর তোর কবিতারও খেতা পুরি, রাখ, আর খবরদার আমাকে ফোন দিবি না, তোর টাকা তুই খাগা।
ঠিক কিনা ভাই? পঞ্চাশ টাকা করে দিয়ে তিন লাইন দিনে তিনবার এক মাস পড়তে বলছে, আমরা পারি না। কিন্তু কোন অসীম টানে আমি কোরআনুল কারীম পড়ি এটা আমি জানি না। এটা অন্য কোনো কারণে নয়, এটা হচ্ছে কোরআনের ভালোবাসা হৃদয়ে থাকে, আল্লাহ এইটা অটোমেটিক ঢুকায় দেন। এই ভালোবাসার কারণে মানুষ অদ্ভুত অজানা কারণে কোরআনের সাথে সম্পর্ক জুড়ায় ফেলে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ দেন, পাঁচটা কারণ, যেই পাঁচটা কারণ বান্দা যদি হৃদয় থেকে একবার অনুভব করে ফেলে, একবার যদি বুঝে ফেলে, আল্লাহ বলছেন ওই বান্দাদের জন্য কোরআনের যে কেমন প্রয়োজন ওই বান্দাটা তাহলে হৃদয় দিয়ে অনুভব করে ফেলবে। আল্লাহ বলছেন এক নম্বর বান্দা ভালো করে জেনে নাও, তুমি যদি তোমার পথের দিশা খুঁজে পেতে চাও তাহলে কোরআনুল কারীম ছাড়া তোমাকে কেউ পথের দিশা দিতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর থেকে চল্লিশ বছর টানা পনেরো বছর গারে হেরায় ছিলেন। গারে হেরায় যখন আল্লাহর নবী ছিলেন, এই পনেরো বছর আল্লাহর নবী পাঁচটা বিষয় নিয়ে ভাবতেন। এক নম্বর বিষয় ছিল, নবীজি চাইতেন এরা অল্পতেই যুদ্ধ করে, যুদ্ধবাজ জাতি, এদের যুদ্ধ থেকে কেমন করে এদেরকে বের করা যায়। ছোট্ট একটা ইস্যু নিয়ে একশো বছর পর্যন্ত যুদ্ধ করেছে। দুই নম্বর, সমাজে নারীদের কোনো সম্মান নাই, এখানে নারীদেরকে নিকৃষ্ট মানুষ মনে করা হয়, অথচ সেই নারীর গর্ভ থেকে এসে দুনিয়ায় এসেছে, অথচ নারীর সম্মান নাই। তিন নম্বরে, এই সমাজের মধ্যে কেউ যদি এতিম হয় তাহলে ওই এতিমের সম্পদ খেয়ে নেওয়া তাদের জন্য দায়িত্ব মনে করে, এতিম হলে তারা খুশি হয়ে যায়। চার নম্বরে, এরা খানায় কাবাকে মূর্তির মিউজিয়াম বানায় রাখছে, যেই কাবা আল্লাহর ঘর, অথচ আল্লাহর ঘরের মধ্যে তিনশো ষাটটা বড় বড় মূর্তি, আরো অনেক মূর্তি দিয়েই মিউজিয়াম বানায় ভরে ফেলেছে। চার নম্বরে, এই মানুষগুলা হচ্ছে ডাকাতিকে পেশা বানায় ফেলছে, জোর যার মুল্লুক তার, ক্ষমতা আছে যার, ওই মানুষটাই কেবল সেখানে টিকে থাকতে পারে, গরিবের কোনো অধিকার নাই। নবীজি এক বছর দুই বছর নয়, খেয়াল করে গভীরভাবে ভেবে দেখেন, পনেরোটা বছর ধরে আল্লাহর নবী খানায় কাবায় ওইখান চত্বর থেকে দূরে যে ওই গারে হেরার মধ্যে আল্লাহর নবী পনেরো বছর ভাবলেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরপরে ওহী দিলেন। ওহী দেওয়ার পরে নবীকে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। ও আমার নবী, আপনি পাঁচটা বিষয় নিয়ে ভাবেন, এই কওমকে কেমনে ডাকাতি মুক্ত করবেন, এই কওমকে কেমনে আপনি মূর্তি পূজারী মুক্ত করবেন, এই কওমকে কেমনে আপনি তাদের অধিকার নারীদের মধ্যে ফেরত দিবেন। কিন্তু আল্লাহ বললেন আপনার প্রতি একটা এই সংশ্লিষ্ট বিষয় আয়াত আসে নাই, আপনার কাছে আয়াতে কারিমা আসবে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি ওই রবের নামে পড়েন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আপনার পঠন আর পাঠন, আপনার মনন আর মেধা যদি আপনার পরিবর্তন হয় তাহলে সমাজের পরিবর্তন সম্ভব। আর আপনার মনন আর মেধা যদি আল্লাহর দেওয়া তরিকায় পরিবর্তন না হয়, সমাজ কেবল আপডেট হবে, বাহিরে দেখব, কিন্তু সমাজের রন্দে রন্দে ধরবে পচন। ঠিক না? আপনাদের মসজিদে জুতা চুরি হয়? হয় না ভাই? মাঝে মাঝে হয় না? খবর আসছে হঠাৎ করে জুতা চুরি হয়েছে। আতাইকুলার লোক বাজারের মধ্যে থেকে একজন বলছে, কোন মসজিদ? এই মসজিদ। চল, শীতের দিন অন্তত গা গরম করে আছি, লাভ দেখেছে জুতা চোরকে মারার জন্য। আছে না? বাপরে, গায়ের শক্তি, বক্সিং দিয়ে জুতা চোর শোয়াই ফেলতেছে। জুতার দাম কত টাকায় দেখে, ওটা বিক্রি করলে ষাট টাকাও বিক্রি হবে না, ঠিক না? ষাট টাকার জুতা চুরির জন্য যেই লোককে মারতেছেন, খবর নিয়ে দেখেন ক্লাস ফাইভ পাস কিনা, খবর নিয়ে দেখেন নেশা করে কিনা, খবর নিয়ে দেখেন ঠিক মতো রুজি কামাই করতে পারে কিনা। কিন্তু যেই মানুষটা ওই ষাট টাকার জুতা চোরকে এত কিলঘুষি দিতে গেল, ওই লোকটা খবর নিয়ে দেখলো না তার সমাজের মধ্যে তার বাড়ির সামনে দিয়ে একটা মহাসড়ক চলে গেছে, রাস্তা চলে গেছে। ওই রাস্তার মধ্যে যেই জায়গায় দেওয়ার কথা ছিল বড় বড় সুন্দর পাথর, ওই জায়গায় দিছে দুই নম্বর খোয়া। যেই জায়গায় দেওয়ার কথা ছিল বিটুমিন, যেই জায়গায় দেওয়ার কথা ছিল পিস, ওই জায়গায় দিছে কেরোসিন আর পোড়া মোবিল। যেই জায়গায় দেওয়ার কথা ছিল মোটা মোটা রড, ওই জায়গায় দিছে বাঁশ আর কঞ্চি। ওই সময় তো পাবনাবাসী আর জেগে ওঠে না, ওইটাকে ধরে আর পিটাতে যায় না। কারণ কি? ওইটা তো নর্মাল ঘোরাফেরা করে না, ওইটা বিরাট বড় পড়ালেখা করার লোক, ভিআইপি গাড়িতে চলে, বিরাট বড় ডিগ্রি অর্জন করে, এরপরে কলমের মায়ের প্যাঁচ দিতে শিখছে। তার মানে বোঝা যায় এই নিচের পরিবর্তন হবে না। পরিবর্তন যদি করতে হয় তাহলে মেধা আর মননের পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তনে কলমওয়ালা কলম চালানোর আগে চিন্তা করবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই কলম দিয়ে আমি যেটা লিখছি এটা তো আমার রবের হাতের মালিকানা, অতএব কলমের মায়ের পেছের হিসাব আল্লাহকে দেওয়া লাগবে। অতএব সামনে সিসি ক্যামেরা থাক আর না থাক, হিসাব কেউ নেক আর না নেক, ওই ব্যক্তি তখন আর দুর্নীতি করতে পারে না। ঠিক না?